রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এমন এক জামানা আসবে যে জামানায় 1000 নয়, 2000 নয়, 20,000 নয়, 50,000 নয়, এমনি করে দেখা যায় যেন 70,000, 70,000, 70,000 যেন ইহুদিরা দাজ্জালে পরিণত হয়ে যাবে। আর ওই ইহুদিগুলি শুধু যেন দাজ্জালে পরিণত হবে এরকম না, বরং যেন ইমানদারদের ইমানটাকে ওই যেন তাদেরকে যেন এই তাওহীদ থেকে, কালমা থেকে বেমুখ করে দেওয়ার জন্য তারা বলবে, যেন এমনি করে দেখা যায় মুসলমানদের হাতে, পৃথিবীর মানুষের হাতে এমন এক যন্ত্র তুলে দেবে যেই যন্ত্রের নাম হবে যেন মোবাইল। আর তারা বলবে যে এই মোবাইলের মধ্যে সব পাওয়া যায়, সব আছে, এই কথা বলবে। এখন বলছে না, বলছে না? একটু জোরে কথা বলুন, হ্যাঁ ইয়া না? বলছে তো। ওরা বলছে মোবাইলের মধ্যে সব আছে, সব পাওয়া যাবে, অনলাইনে সব পাওয়া যায়। मैं चैलेंज करता हूँ उस वैज्ञानिक को, मैं চ্যালেঞ্জ करता हूँ, যদি অনলাইনে সব পাওয়া যায় তাহলে অনলাইনে আমারে দেখা দাও, কিয়ামতের মাঠে আমার ডান হাতে আমল নামা আসবে না বাম হাতে আমল নামা আসবে, এখনই দেখতে চাই। পারবে তো? পারবে তো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. हमारे दुआ है यही खुदा इस्लाम का बुलबुला सदा अता कर सभी को हिदायत का नूर, ज़लालत का अंधेरा हो जाए दूर। या रब, अगर तू करम करे वो बात ज़बां को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वअल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। মাশায়েখ ইজাম, উলামায়ে ইকরাম, হযরত সম্মানিত আজকার জালসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা শিক্ষিত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ইসলাম দরদি ভাতৃবৃন্দবর, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে সর্বপ্রথমে সেই আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তার শুকরগুজার বান্দা হিসাবে আমরা এক আল্লাহর গোলামি করতে ইচ্ছুক না ইচ্ছুক না? বুঝতে পারলাম না, আমি বিহারি মানুষ। আমরা এক আল্লাহর গোলামি করতে রাজি না রাজি নয়? রাজি আছে তো? এখন মুখ দিয়ে যত বলা সহজ, কাজে আমলে এটা কি করা অত সহজ? জি, অত সহজ নয়। আমরা সবটাই বুঝছি আলহামদুলিল্লাহ। তাহলে পারে যদি এক আল্লাহর গোলামি করতে হয়, তাহলে আমরা গোলামি করব তার, যিনি আমাদেরকে দিলেন দর্শন শক্তি, যিনি দিলেন আমাদেরকে শ্রবণ শক্তি, যিনি দিলেন আমাদেরকে বাক শক্তি, যিনি নিখুঁত নির্ভেজাল অক্সিজেন দিয়ে আমাদেরকে জীবিত রাখলেন, সেই মাবুদের প্রশংসা করছি আমরা একসঙ্গে, একযোগে মহব্বতের সঙ্গে পড়ে নিই, বলি আলহামদুলিল্লাহ। সবাই মিলে একটু ভালো করে পড়লেন না, না আমি শুনতে পেলাম না, কোনটা কি ঠিক তাও জানলাম না। একটু আরো ভালো করে বলুন, উদার মনে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, সন্ধ্যা থেকে নিয়ে এই অবধি পর্যন্ত যা কিছু আমরা দেখলাম এই মঞ্চে, এই স্টেজে, কি দেখলাম?
সুন্নতি তরিকায় দেখলাম বিয়ে পড়ানো। আর কি দেখলাম? শিশু সন্তান সন্ততিদের মুখ থেকে কি সুন্দর যেন নাত। তারপরে কি দেখলাম? সবচেয়ে যেন এমন এক জিনিস দেখলাম যা সব সময় দেখা যায় না, হাফেজে কোরআন। কেউ 1.5 বৎসরে, কেউ 1 বৎসরে, 2 বৎসরও লাগে নাই, তাদের স্মরণ শক্তি আল্লাহ পাক এত কিছু তীক্ষ্ণ আর এত কিছু বেশি করে দিয়েছেন যে 2 বৎসরের আগেই গোটা 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সমস্তগুলি দেখলাম। আর কি দেখলাম? এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটি অত্যন্ত একেবারে তরতাজা, এত বেশি প্রাচীন নয়, এত বেশি পুরাতন নয় যে দীর্ঘ বৎসরের মাদ্রাসা। মাত্র দেখা যায় এমনি করে 3 বৎসর না কত, হ্যাঁ এই 3-4 বৎসরের মাদ্রাসা, সেটাও দেখলাম। এখন এই মাদ্রাসা হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা, বিশ্বনবীর এটা ফ্যাক্টরি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা বলুন তো, এই মাদ্রাসায় এখন যদি গভর্নমেন্ট বলে যে আপনার কোরআনকে বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে গীতা পাঠ করাতে হবে, আপনারা গীতা পাঠ করাতে রাজি? হ্যাঁ, রাজি নন কেন? এই জন্য নন যে আপনারা কোরআনের প্রতি ঈমান, আপনাদের কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন, কোরআনের প্রতি এক ভালোবাসা, কোরআনের সঙ্গে একটা যেন সুসম্পর্ক। এখন কথা হচ্ছে কোরআন যেন হচ্ছে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা, যার জন্যই কোরআন আমরা মাদ্রাসায় পড়াবো। কিন্তু গভর্নমেন্ট যেন এমন একটি আইন পাশ করতে যাচ্ছে না, পাশ করে নিয়েছে অলরেডি। এখন দেখা যায় এ হাই মাদ্রাসা থেকে শুরু করে নিজামিয়া পর্যন্ত যেন গীতা পাঠ করাতে হবে। কি এক আশ্চর্য কথা! আমার ভাইরা, এখানে যারা বসে আছেন, আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে? আস্তে করে বললেন। যদি কোরআনের পক্ষে হন তাহলে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মহব্বত করি তো নাকি? জি, ভালোবাসেন নাকি? তাহলে পারে ভালোবাসার পরিচয়টা আমরা কোরআনের পক্ষে থেকে বিশ্ব নবীর প্রতি মহব্বত করি, এই পরিচয়টা যারা পিছনে বসে আছেন অনেক দূরে, আর সামনকার জায়গা ফাঁকা আছে গভীর রাত বলে, আমি দেখতে চাই যে আপনাদের নবীর প্রতি মহব্বত আছে কতটা। একটু ওই জায়গা ছেড়ে যদি সামনে এসে বসতেন তাহলে বুঝতে পারতাম যে নবীর সঙ্গে মহব্বত আছে আর আপনারা কোরআনের পক্ষে। আর নইলে বলবো একটা অন্য কথা। একটু এগিয়ে আসুন। আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হচ্ছে?
ওই সোনার টুকরাটা, কথা বুঝতে অসুবিধা হচ্ছে? খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমি গত রাত্রে আমি এখানে যখনই ফোন হয় তখন এনার সঙ্গে আমি বলছিলাম যে আমি অনেক দূরে আছি, আপনাদের এখান থেকে যাব, কিষানগঞ্জ থেকে আরও অনেক দূরে আমার প্রোগ্রাম ছিল। আগামী কালকেও প্রোগ্রাম আপনার চাঁচল, মালদা ডিস্ট্রিক্ট। আলহামদুলিল্লাহ, চাঁচল যে কলেজ, সেই কলেজের প্রিন্সিপাল নুরুল ইসলাম সাহেব আছেন, উনি আমাকে বললেন যে আজকে যেন এক বঙ্গ থেকে আর এক বঙ্গ, একদিক থেকে আর এক দিক এইভাবে দরাদরি ছুটাছুটি করছেন, ফলে যদি আজকে এখান থেকে সেরে যদি ওদিকে যাওয়া হতো, বলে তা হবে না, যেহেতু ওইভাবে দাওয়াতটাই নেওয়া হয়ে গেছে, ফলে আমার সে দাওয়াত আজকের জন্য বললাম এ দাওয়াত মিস করা যাবে না। তাই বলছিলাম যে আগামী কালকেও যেন চাঁচল এভরিডে দৈনন্দিন প্রতিদিনের জন্য প্রোগ্রাম আছে, খুব তাড়াতাড়ি ছেড়ে দেব। আপনারা বহু কষ্ট করে, অত্যন্ত কষ্ট করে, আরাম আরাইশকে ত্যাগ করে, নিদ্রা ঘুম এগুলিকে যেন বিসর্জন দিয়ে আপনারা কোরআনের পক্ষে নবীর মহব্বত এখানে বসে আছেন। আপনাদেরকে দোয়া দিই, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা, আহসানাল জাযা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা বসে আছেন এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিলেন, তার জন্য আমি মুসাফির আল্লাহতে দোয়া দিয়ে দিলাম। এবার আপনাদের সামনে আলোচনা করব যে কোরআনের পক্ষে আমরা, এই কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি কিতাব, সর্বশ্রেষ্ঠ একটি গ্রন্থ, ঐশী কালামুল্লাহ। এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সমস্ত কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এটা হচ্ছে আমাদের ঈমান। কিন্তু যান্ত্রিক সভ্যতার যুগ, সায়েন্সের যুগ, বৈজ্ঞানিকের যুগ, কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, এখন দেখা যায় মানুষ যেন কোরআন থেকে ইমানদারদেরকে বেমুখ করে দেওয়ার জন্য, বেমুখ করে দেওয়ার জন্য তৌহিদ থেকে, রিসালাত থেকে, আখিরাত থেকে, আল্লাহ থেকে, নবী থেকে বেমুখ করে দেওয়ার জন্য যেন এখন এই আধুনিক যুগে কিছু দাজ্জাল মার্কা মানুষ তৈরি হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এমন এক জামানা আসবে যে জামানায় 1000 নয়, 2000 নয়, 20,000 নয়, 50,000 নয়, এমনি করে।